নয়ন নীরে ভাসিছে তখনো তরণী, আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আমায় করবে দয়া,
দিদি।
আপনি দিদিকেও কিছু প্রশ্ন করতে পারেন।
হ্যাঁ
উনি আমাদের পুরনো হিস্ট্রিগুলো ওনার মধ্যেও মানে জ্বলন্তভাবে ওনার মনের মধ্যে স্মরণে আছে।
হ্যাঁ, না না, সে তো অবশ্যই, সেই জন্যে ওনাকে তো জিজ্ঞেস করবো বলেই বসতে।
হ্যাঁ, উনি আমাদের কিছু, হ্যাঁ কিছু।
আমায় করবে দয়া।
আমি দেখে
কত।
গুড আফটারনুন। যথারীতি হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, আর আজকের গন্তব্য হচ্ছে haripal. প্রথমেই বলে নিই আপনাদেরকে, আজ হচ্ছে ফোর্থ জুলাই, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের প্রয়াণ দিবস। তাই ওনাকে শতকোটি প্রণাম দিয়ে আজকের ভিডিও শুরু করছি। জয় ঠাকুর, জয় মা, আর জয় স্বামী। এই হচ্ছে আরামবাগ লোকাল দাঁড়িয়ে আছে, তিনটে পাঁচে ছাড়বে। উঠে বসি এবারে এখান থেকে, তারপরে চোদ্দোটা স্টেশন ক্রস করে হরিপালে গিয়ে নামবো। আজকের গন্তব্য হচ্ছে haripal.
চলুন, আজকের ভিডিওটা শুরু হচ্ছে haripal স্টেশন থেকে। আজকে যাব haripal রামকৃষ্ণ আশ্রম। এর আগে বিভিন্ন রামকৃষ্ণ আশ্রম নতুন নতুন দেখিয়েছি, কারণ রেপুটেড রামকৃষ্ণ আশ্রম সমস্ত ব্লগাররাই দেখায়, যা যেটা রামকৃষ্ণ মিশন ও মঠের আন্ডারে। কিন্তু যারা রামকৃষ্ণ মঠ বা মিশনের আন্ডারে হবে, সেই সব রামকৃষ্ণ সেবাশ্রম, রামকৃষ্ণ সেবা কেন্দ্র, এইগুলো আমি তুলে ধরছি আপনাদের সামনে। চলুন দেখে বলবেন কেমন লাগে। এই হচ্ছে haripal স্টেশন। এবারে আপনাদের বলি এখানে আসবেন কি করে। আমি যেমন তিনটে পাঁচের আরামবাগ লোকাল ধরেছি হাওড়া থেকে, এখানে চারটে দশে ঢোকার কথা, কিন্তু চারটে পঁচিশে ঢুকেছে। আর কি কি ট্রেন এখানে আসবে? এখানে আসবে আপনার আরামবাগ লোকাল, গোঘাট লোকাল আর তারকেশ্বর লোকাল চলে আসবে। তবে একটা কথা আপনাদের বলে দিই যে এখানে যখন আসবেন তখন অবশ্যই ট্রেনের পিছন দিকে উঠবেন, মানে হাওড়া স্টেশন যেখানে শুরু হচ্ছে ট্রেন সেইখানে উঠবেন। হাওড়া স্টেশন স্টেশনের একদম সামনে যাবে না, তাহলে সেটা সামনে হয়ে যাবে। পিছনে উঠবেন, পিছন থেকে নেবে। এখানে অটো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, জুম করে দেখাচ্ছি, এই যে অটো দাঁড়িয়ে আছে। এখান থেকে পাঁচ থেকে সাত মিনিট লাগবে যেতে haripal রামকৃষ্ণ আশ্রম।
এই আশ্রমটা।
এই হচ্ছে আশ্রম, এসে পৌঁছে গেলাম। আশ্রমের নাম হচ্ছে শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম, haripal চকচণ্ডীনগর। এই হচ্ছে আশ্রমের একটা গেট ওইদিকে, আর এইদিকে আর একটা গেট, আর এই হচ্ছে মন্দির। চলুন আপনাদের দেখাবো ভিতরে কি আছে। রাস্তাটা হচ্ছে এই দিকটা এরকম, আর এদিকে হচ্ছে এইরকম। চারিদিকটা খুব সুন্দর, দুদিকে শুধু গাছ, ধান ক্ষেত, পুকুর, খুব সুন্দর। একবার আসবেন, খুব ভালো লাগবে। ভিতরেও প্রচুর গাছ। চলুন আপনাদের দেখাই। এটা হচ্ছে পবিত্র বামনা মহাশ্মশান, তার পাশেই হচ্ছে এই আশ্রমটা। চলুন আপনাদের দেখাই এবারে। প্রচুর মানুষ আসছে, কোনো প্রোগ্রাম নিশ্চয়ই আছে আজকে, দেখা যাক।
আমায় করবে দয়া, কতদিনে পাব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া, কতদিনে পাব তব পদ ছায়া, কতদিন পরে।
এখানে?
আমি আমি মোটামুটি এই আশ্রম যখন এই মাটির বাড়ি খড়ের চাল, সে আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ বছর তো বটেই, তখন থেকেই আসা যাওয়া করছি আর কি, তখন থেকেই যুক্ত বলতে পারেন।
আর এই মন্দির হয়েছে তো চার বছর হলো নতুন, দু হাজার সাল, দু হাজার কুড়িতে, দু হাজার কুড়িতে ততদিন নয় জানুয়ারি এখানে উদ্বোধন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়ই জানুয়ারি উদ্বোধন হয়েছে। হ্যাঁ, তারপর নয় দশ এগারো বারো চার দিন ধরে উৎসব চলেছিল।
আচ্ছা
খুব বড় করেই উৎসব হয়েছিল, মহারাজরা সকলেই এসেছিলেন বেলুড় মঠ থেকে। একদিন মাতাজিরা এসেছিলেন সারদা মঠ থেকে, আর নরনারায়ণ সেবা হয়েছিল।
আচ্ছা,
আর মন্দিরে হোম যজ্ঞ যা যা প্রথা অনুযায়ী একটা মন্দির উদ্বোধন করার কথা সবই হয়েছিল।
সবই হয়েছে। আর যে ঠাকুর মা স্বামীজির যত প্রোগ্রাম সবই এখানে হয়।
হ্যাঁ, আমরা মোটামুটি ভাব প্রচার পরিষদের সঙ্গে যুক্ত আছি। এবার ভাব প্রচার পরিষদের যে দশ দফা কর্মসূচি আছে সেইগুলো সব কিছুই আমরা মেনে চলি, এবং রোজের যে নিত্য পূজা, তার সঙ্গে আরাত্রিক ভজন, একটা কোচিং ক্লাস চলে, একটা ফ্রি চিকিৎসা হোমিওপ্যাথিরও আছে, দন্ত চিকিৎসাও আছে। আর মাঝে আগে অনেকবারই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, করোনার পর থেকে একটু বন্ধ আছে, কিন্তু আবার করার আমাদের পরিকল্পনা আছে। এরকম বিভিন্ন পরিকল্পনা আছে, ধীরে সুস্থে সেগুলো করা হবে। আর তাছাড়া দুর্গাপুজো হয়, পটেই হয়, একদিন হয়, জন্মাষ্টমী হয়, গুরু পূর্ণিমা হয়, যুব দিবস পালন করা হয়, এরকম যা যা আছে সারা বছর ধরেই আমাদের অনুষ্ঠান বা অন্যান্য সব কিছু।
আচ্ছা, সারা বছর ধরেই কোনো
ওয়েলফেয়ার সেকশন, বেলুড় মঠ, হাওড়া। বিষয় এটা ছাত্রবৃত্তি আছে, তো ছাত্রবৃত্তির আবেদনপত্র বাদ বাকি যেটা হবে সেটা তোমার নিজের মতো করে লিখবে, মানে এই যেটা নয়, বুঝতে পারলে?
সেইটা সম্বন্ধে একটু বলুন।
আজকে এটা আমরা একটা যোগাযোগ পেয়েছি আর কি বেলুড় মঠ থেকে। সেখানে কিছু দুস্থ ছেলে মেয়ে যাদের আর্থিক অবস্থা খারাপ, পড়াশোনা করছে, তাদের এটা সাহায্য করা হচ্ছে।
আচ্ছা,
আশপাশের বিভিন্ন স্কুলে আমরা যোগাযোগ করেছি, সেইখান থেকে ছাত্রছাত্রীরা এসেছে এবং সেই ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস নিয়ে, এখানে ডকুমেন্টস বলতে সিক্সটি ফাইভ পার্সেন্টের ওপরে আগের পরীক্ষায় পেতে হবে। বাবা মার সেরকম একটা আর্থিক অবস্থা ভালো নয় এবং বাড়ি বা নিজস্ব সেরকম কিছু নেই, এইটা দেখে সেটা দেয়া হচ্ছে, বেলুড় মঠ থেকে দিচ্ছে।
এটা বেলুড় মঠ থেকে দিচ্ছে। এটা কোন ক্লাস পর্যন্ত দিচ্ছে?
নাইন টেন ইলেভেন টুয়েলভ এখন দেয়া হচ্ছে, কিন্তু তারপরেও যারা উচ্চশিক্ষায় বিএ বা বিএসসি বা নার্সিং বা অন্যান্য কিছু পড়ছে তাদের জন্য আছে, ব্যবস্থা আছে।
ব্যবস্থা? আচ্ছা,
তবে এখানে বেশিরভাগই নাইন টেন ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরা এসেছে আজকে।
ছাত্রছাত্রীদের।
কিছু কিছু আছে বিএ ক্লাসের,
আচ্ছা,
নার্সিংও বলেছিলেন, তবে সেরকম এখন বোধহয় নার্সিংয়ের আসেনি কেউ। এটা হলেও সেই সাহায্যটাও পাওয়া যাবে।
এখান থেকে পাওয়া যাবে।
এই দফা থেকে ঠিক এইটা একই তো, একই ব্যাপার, এইটাই ফাইনাল, এইটা দেখেই সবাই
হেডলাইন এটা হবে।
অফিস ঘর। আচ্ছা, এখানে কি মানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, না ফোন করে আসলে তবে পাওয়া যাবে?
ভোগ প্রসাদের ব্যবস্থা সেই রকম ভাবে আমাদের করা হয়নি। এবার আমি ফোন টোন করে এলে আমাদের তো কেয়ারটেকার থাকে, এবার তার জন্যই মানে সেই রকম ভাবেই ব্যবস্থাটুকু করতে হয়।
আচ্ছা আচ্ছা, তৈরি করা হয়। আচ্ছা,
তাছাড়া অন্যভাবে যে প্রত্যেক দিন এ করা হয় সেটা নয়,
তো অনুষ্ঠান কি কি হয় এখানে? ঠাকুরমা স্বামীজি সব রকম অনুষ্ঠানই হয়।
সব রকম অনুষ্ঠানই হয়।
আচ্ছা, এই হচ্ছে অফিস ঘর। চলুন এবারে একটু ঠাকুরমা স্বামীজিকে আপনাদের দেখাই, তারপরে শুরু করছি আজকের ভিডিও।
রঘুমণি। আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আমায় করবে দয়া, আমায় করবে দয়া, কতদিনে পাব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া, কতদিনে পাব তব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া।
সুন্দর একটা পুকুর আছে, যেটা রামকৃষ্ণ মঠ মিশনে থাকে। ফুল গাছ আছে, এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, আর চারিদিকটা পুরো গাছ দিয়ে ঘেরা। এটা দেখাচ্ছেন, এইটা এই জায়গায় হচ্ছে প্রথম মন্দির হয়েছিল।
হ্যাঁ, আমাদের এই বেল বৃক্ষের নিচেতে প্রথম আমাদের ঠাকুরমা স্বামীজি এইখানে প্রতিষ্ঠান হয়।
আচ্ছা, তারপরে এটাকে এখানে মন।
হ্যাঁ, তারপর আমাদের এই বারান্দায় গেছে ঠাকুর, আবার বারান্দা থেকে আবার মন্দির তৈরি হয়েছে।
আচ্ছা
বসে এখানে ঠাকুরের গান বাজনা সব। গান বাজনা বলতে একটাই জিনিস হচ্ছে কি, ওই হাঁড়ি নেওয়া হতো, হাঁড়ির ওপরে হ্যাঁ এবার ঠাকুরের গান গাওয়া হতো।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই
এটা এটা যে নেওয়া হয়েছিল কত সালে?
এই
আজ থেকে তিরিশ বছর হবে আগে। হ্যাঁ,
তিরিশ বছর আগে।
হুম
শুধু মন্দির
না, তখন তো মন্দির ছিল না,
না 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 মন্দিরটা
ছিল না, এখানে একটা ওই শ্মশানের পাশে একটা ওই চালা মতো ছিল, সে আর ওখানে একটা বেল গাছও ছিল।
কিছুই ছিল না তখন। হ্যাঁ, শ্মশানের পাশে। আচ্ছা আচ্ছা
ওই বেলবৃক্ষের নিচেতেই আমাদের একটা মানে টালির চাল ছিল।
হ্যাঁ
আচ্ছা
টালি মানে কি খোলার চাল।
খোলার চাল
আচ্ছা
এবার খোলা চালের মধ্যেই ওই তখন এক মহারাজ এসেছিলেন নর্মদা থেকে।
আচ্ছা
তখন মহারাজের নাম ছিলেন স্বামী জ্যোতিঃসর্বানন্দ, আমার এখনো পর্যন্ত মনে আছে।
হ্যাঁ, জ্যোতিষের।
হ্যাঁ, উনি এসেই গুরু পূর্ণিমায় ঠাকুরমা স্বামীজিকে প্রতিষ্ঠান করে দিয়ে গেছেন।
আচ্ছা,
আর তখন আমার এখনো পর্যন্ত মনে আছে যে ওই মহারাজ একটা জাগ প্রদীপ, মানে যেটা একটা হাঁড়ির মধ্যে জাগ প্রদীপ উনি জ্বালিয়েছেন।
হুম, জ্বালিয়েছিল। আচ্ছা, তো সেই বেল গাছের তলায় মানে ঠাকুরকে বসানোর পর থেকে আর এই ছেলেগুলো চব্বিশটা ছেলে, একটা ইয়াং অল্প বয়সী ছেলে, তারা এখানে কিসের টানে জানি না যে এই জায়গাটায় এসে ওরা ওই আলোচনা করতো ঠাকুরমা স্বামীজিকে নিয়ে, হ্যাঁ, গান বাজনা করতো।
জ্বালিয়ে এইভাবে সেই মানে গুরু পূর্ণিমায় আমরা
তো সেই হচ্ছে শুরু। তার মধ্যে ওদের মধ্যে ওদেরকে নেতৃত্ব দিয়েছে মূলত প্রদীপ ঘোষাল, সে আজকে নেই।
আচ্ছা।
উনি থাকলে আপনি একদম সব থেকে পারফেক্ট মানে জিনিসটাকে আপনি পেতেন।
প্রদীপ গেছে, হ্যাঁ, উনি হয়তো আপনাকে বুঝতে পারতো।
তবে আপনি একদিন
এই মন্দির এই মন্দির কবে হয়েছে?
মন্দির দু হাজার কুড়িতে।
দু হাজার কুড়িতে।
হ্যাঁ, সেইটাই আস্তে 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 ক্রমশ বড় হয়, মানুষ এখানে আসতে থাকে ওদের টানে, এবং ওরা প্রত্যেক সারা বছর ধরে বিভিন্ন রকম ঠাকুরের ইচ্ছা, এবং সেই তার সেই টানে আসি। এখন আমি এদেরও একজন হয়ে গেছি। হ্যাঁ, বেলুড় মঠে ওই যে আমাদের
আর এটা কি বেলুড় মঠের আন্ডারে কি এখন? না,
বেলুড় মঠে আটপুর
পচি
বেলুড় মঠের যে ওই যে কি,
মঠের
পচি পরিষদ।
হ্যাঁ না, ওদের যে অ্যাপ্রুভাল লাগে, মানে ভাব প্রচার পরিষদের অ্যাপ্রুভালে এই আশ্রম চলে।
হ্যাঁ, ভাব প্রচার পরিষদের। আচ্ছা, মানে যখন যে কোনো সময় এটা বেলুড় মঠের আন্ডারে চলে যায়।
মানে ও ভাব প্রচার বেলুড় মঠের ভাব প্রচার পরিষদের যা যা নিয়ম কানুন আছে সেই সমস্ত নিয়ম কানুন মেনে আমাদের এই আশ্রমটা চলে আর কি। হ্যাঁ,
যে আজকেও যে বৃক্ষ এটা হচ্ছে সেটা বেলুড় মঠেরই।
আজকের কি অনুষ্ঠান হচ্ছে
আজকের অনুষ্ঠান মানে বাচ্চারা যাদের পড়তে দেখছেন, এই বাচ্চা ষাট সত্তরটা বাচ্চাকে কিন্তু রোজ পড়ানো হয় এখানে আশ্রমে, মানে বিকেলবেলা বিনা পয়সায় পড়ানো হয়, ফ্রি কোচিং সেন্টার আর কি বলে চলছে।
বিকেলবেলায়? আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত আজকে মঠে থেকে কিছু প্রতিনিধি একজন এসছেন, যিনি মঠ থেকে কিছু স্কলারশিপ দেওয়া হয়, ওনারা আমাদের বলেছিলেন এলাকার কিছু ছেলে মেয়ে যারা নাইন টেন ইলেভেন টুয়েলভ বা কোনো টেকনিক্যাল এডুকেশন নিচ্ছে, এরকম দরিদ্র পরিবারের ছেলে মেয়ে, তাদেরকে ওরা কিছু স্কলারশিপ দেবে বলে আজকে তাদেরকে আমরা বেছে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা।
আয়োজন আসা হয়েছে, তারই ফর্ম ফিল আপ চলছে এবং উনি ওনার ইনস্ট্রাকশন দিয়ে কীভাবে কি ফিল আপ করতে হবে সেটা বলছেন।
আচ্ছা, উনি তো ওখানে
আমি যে সব অনুষ্ঠানই হয়।
সমস্ত প্রোগ্রাম এই তো পূর্ণিমা আছে, একুশে জুলাই,
এই গুরু পূর্ণিমায় আপনি একবার আসবেন।
আচ্ছা, গুরু পূর্ণিমা।
গুরু পূর্ণিমায় এলে না
হ্যাঁ,
আরো বুঝতে পারবেন যে এখানকার, এবং এই
তখন আরো ফ্রেশ জিনিসটাকে আপনি এ করতে পারবেন।
আচ্ছা।
যেমন হ্যাঁ,
আপনি এই কি কি পবিত্র পরিবেশ, এত সুন্দর আশ্রম না, জায়গাটা অসাধারণ, অনুষ্ঠানের সমস্ত অনুষ্ঠানগুলো এত পবিত্র ভাবের সঙ্গে হয়, মানে যেই আসে এই
না, জায়গাটা তো অসাধারণ, সত্যি সুন্দর।
মন ছুঁয়ে যাবে।
অনুষ্ঠানে খুব ভালো লাগে।
আমাদের বছরে বড় বড় অনুষ্ঠান দশ বারোটা হয়, বড় অনুষ্ঠান, এমনিতে অনুষ্ঠান লেগেই আছে আমাদের।
আচ্ছা, মানুষ, প্রচুর মানুষ আসেন এখানে।
হুম, দশ বারোটা অনুষ্ঠান আমাদের কন্টিনিউ চলে।
এবং মানুষের খুব মানে উৎসাহ আছে, মানুষজন আসে এবং মানুষের দানেতেই এখানে এই মন্দির তৈরি হয়ে গেল। স্বামী সুহিতানন্দজি যিনি ভাইস প্রেসিডেন্ট, উনি এসে মন্দির উদ্বোধন করেছেন দু হাজার কুড়ি সালে জানুয়ারি মাসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দু হাজার কুড়ি সালে উনি এসেছিলেন।
হ্যাঁ, উনি এসছেন। মানে বেলুড় মঠের মানে প্রবীণ বড় বড় মহা সন্ন্যাসী যারা আছেন, হ্যাঁ হ্যাঁ
হুম, এই বলভদ্রানন্দজি মহারাজ
সব সব মহারাজের
বলভদ্রানন্দজি এসছেন,
সব,
পদ পায়ের ধুলো।
হ্যাঁ স্বামী দিব্যানন্দজি, বলভদ্রানন্দজি, সুহিতানন্দজি, হ্যাঁ সুপর্ণানন্দজি, মানে কে আসেননি এখানে, মানে তাদের আশীর্বাদ আমাদের ওপর পড়েছে, এই আশ্রমের সদস্যদের উপর।
হ্যাঁ, দিব্যানন্দ। বাহ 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 বাহ, তাদের পদ পদধূলি এখানে আছে একদম।
তাদের
সুপর্ণানন্দজি আমাদের ফার্স্ট টাইম যখন এতে এ ছিলেন, হ্যাঁ
ওই জ্যোতিস্বরূপানন্দজি যখন ছিলেন তখন প্রথম আহ স্বামী সুপর্ণানন্দজি আসেন, মানে ওনার সঙ্গে ওনার কিরকম একটা আলাপ ছিল, পরিচয় ছিল, সেই সূত্রে উনি এসছেন শুনে
আচ্ছা,
উনি একবার এসেছেন, তখন উনি দেখেছেন একদম পুরো জঙ্গল।
উনি দেখতে আসেন। তো ওনারই মানে গাইডেন্সে বলতে পারেন যে এইসব ছেলেরা আরো প্রাণবন্তভাবে আরো উৎসাহ পায় এবং
আর এই
এটা বিরাট কাজ আপনারা করছেন, বিশেষ করে বাচ্চাদের যে টিউশনি দেওয়া, তাদের।
হ্যাঁ এটা মানে একটা মানে কিছু একদম ইয়াং ছেলেপুলে, অনেক জায়গায় আমরা শুনি বয়স্ক মানুষরা জড়ো হয়ে আশ্রম তৈরি করে, এই আশ্রম তৈরি করেছে কিন্তু এদের মধ্যে বেশ কিছু মানে ইয়াং ছেলে, হ্যাঁ যারা
হুম হুম, হ্যাঁ, যাক, খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে আলাপ হয়ে। আর সবাইকে বলবো, অনুরোধ করবো যে একবার আসুন, দেখে যান, খুব ভালো লাগবে। কারণ এমনি বলছি তা নয়, কিন্তু মন্দিরটার চারিদিক গাছ দিয়ে ঘেরা, এত ছোট ছোট বাচ্চা এখানে, প্রাকৃতিক পরিবেশ, বাচ্চারা এখানে পড়াশুনো করে।
একদম প্রাকৃতিক পরিবেশ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার মানুষের আন্তরিকতা খুবই ভালো, অনেক আরও ভালো পাওয়া যাবে।
সেটা উৎসবে এলে আরো ভালো বুঝতে পারবেন।
অনেক অনেক ধন্যবাদ দাদা,
ঠিক আছে, নমস্কার আপনাদের।
এই সামনেই গুরু পূর্ণিমা আছে, হ্যাঁ, ওখানে একটা বিরাট
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
মানে।
চলুন এবার ওদিক
এটা আছে গেস্টের জন্য, দেখতে পাচ্ছেন দুটো বেড আছে, এই একটা বেড, ওই একটা বেড,
অ্যাটাচ ইয়ে আছে
এখানে অ্যাটাচ বাথও আছে। যদি গেস্টরা আসেন কেউ, তারা থাকার জন্য এই জায়গা, কিন্তু কোনো মতেই এখনও ভক্তদের জন্য সেই মতন তৈরি হয়নি, অবশ্যই হবে, সেটা ওনারা পরিকল্পনার মধ্যেই রেখেছেন।
তো হয়নি। হ্যাঁ হুম একদম।
অনেক ধন্যবাদ দাদা। এই ঘরটা দেখছেন, এটা হচ্ছে মহারাজদের জন্য, সঙ্গে অ্যাটাচ বাথ আছে, সুন্দর ব্যবস্থা আছে, টেবিল আছে, কুলার আছে। আর এই হচ্ছে বাথরুম।
বাহ, শুধু মহারাজরা আসলে এখানে থাকার জন্য এই ব্যবস্থা করা আছে, আর পাবলিকের জন্য নয়।
শুধু ওনাদের পারপাসের জন্য। হ্যাঁ, কোনো পাবলিকের এর জন্য
আপনারা যারা আসবেন তারা অবশ্যই ঘুরে যাবেন, খুব সুন্দর জায়গা এটা। অবশ্যই আমি বলবো হান্ড্রেড পারসেন্ট যে একটা খুব সুন্দর জায়গা এটা, একবার অবশ্যই আপনারা ঘুরে যাবেন। এটা হচ্ছে ভোগ প্রসাদের জায়গা, এখানে ঠাকুরের ভোগ আর রান্না হয় বা কোনো অনুষ্ঠান হলে তখন এখানে এটা হয়।
ভোগ প্রসাদের জায়গা। হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোগ প্রসাদের জায়গা, আর মহারাজদের থাকার জন্য একটা ঘর আছে, সেটাও আপনাদের দেখালাম।
ঠাকুরের এখান থেকে। হ্যাঁ, তো খুব হালকা বয়স ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব উঁচু ঢিবি ঢিবি ছিল।
হ্যাঁ, উঁচু উঁচু ঢিবি ছিল। হ্যাঁ, এইগুলো কেটে একদম পুরো সমতল করা হয়েছে।
আচ্ছা, সেগুলো কেটে সমান করা হয়েছে। আচ্ছা,
এবার আর একটা জিনিস হচ্ছে, কোনো কেউ এলে
হুম হুম, একটা বাথরুম ইউজের।
এখানে, হ্যাঁ, পুরুষদের মহিলাদের জন্য আলাদা আলাদা, হ্যাঁ,
আচ্ছা, ফ্রেশ হওয়ার জন্য ওই হ্যাঁ, এটা একটা পুরুষদের বাথরুম, ওটা হচ্ছে মহিলাদের বাথরুম।
মহিলাদের বাথরুম করা আছে।
ঠিক আছে, দেখুন চারিদিকটা কি সুন্দর, একদম মন ছুঁয়ে যাবে আপনাদের, অপূর্ব। চারিদিকে শুধু ধান গাছ, ধান গাছ, গাছ, বিউটিফুল। দেখুন খুব সুন্দর।
আপনি লোকেশনটাকে একটু মানে এ করবেন, রাস্তায় না, রাস্তা পিচে রাস্তার গায়েতেই আছে লোকেশনটা, haripal থেকে এক কিলোমিটার।
হ্যাঁ, আপনাদের দীক্ষাগুরুকে
স্বামী আত্মস্থানন্দ,
আত্মস্থানন্দজি মহারাজ।
উনি দেহ ছেড়ে দিয়েছে।
হুম, তখন আপনারা নিয়েছিলেন ওইখান থেকে মায়ের মায়ের
আমাদের মায়ের বাড়িতে দীক্ষা হয়েছিল, একদম মায়ের ঘরেতে। আমার এখনো পর্যন্ত মনে আছে। এখন যেমন একটা হল ঘরে বসে দীক্ষা হতো, তখন ওই মা একদম যে ঘরে একদম আছে সেই মায়ের ঘরেতে ওই যেমন আগেতে, এখন তো সব জিনিসটাই চেঞ্জ হয়ে গেছে, তখন কাঠ দিয়ে একটা মহারাজরা পর্যন্ত ওই ভেতরটা প্রবেশ করা অত এ ছিল না। যেমন আমরা ভক্তরা যেমন ঠাকুরের এখানে আমরা প্রবেশ করার এ থাকতো না ওইটাও, কিন্তু ওই ব্যারিকেডটাকে সরিয়ে দিয়ে দেখা গেল পাঁচজন পাঁচজন করে মায়ের কাছে নিয়ে গেল, গুরুদেব বসে আছেন, গুরুদেব দীক্ষা দিলে।
মায়ের ঘরের ভেতরে। আচ্ছা।
জামা কাপড় ওগুলো দেওয়া হয়,
হ্যাঁ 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 আমরা দিই এবং অন্যান্য আরও অনেক সংস্থা যারা আমাদের আশ্রমে সাহায্য করেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
তারা এগিয়ে আসে এখানে,
বিভিন্ন হাওড়া সংস্থা আছেন, ডানকুনি সংস্থা আছেন, বা আরও বিভিন্ন জায়গা থেকে।
যা যেখান থেকে যেরকম সাহায্য দিতে চান
হ্যাঁ, এবং আমরা আটপুর মঠের সঙ্গে এবং এখানে স্থানীয় বেলেচং আশ্রমে সারদা মঠ আছে, এই দুটোর সঙ্গে আমাদের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক, আর বেলুড় মঠের সঙ্গে তো আছেই, সেখান থেকেও আমরা অনেক সাহায্য পাই, বা আমরা নিজেরাও কিছু ডোনেট করে সেগুলো সংগ্রহ করে দেয়া হয়।
অবশ্যই আছে।
কম্বল, শাড়ি, বাচ্চাদের পোশাক, ব্যাগ, ছাতা দেয়া হয়েছে, বা মাঝে মাঝে টিফিন কেউ খাওয়ায়, সেই সমস্ত ব্যবস্থা হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
এরকম বিভিন্ন রকম জিনিস দেওয়া হয়,
মানে আপনারা অনেক কিছুই করেন। হ্যাঁ, অবশ্যই।
চেষ্টা করি আর কি, এই চেষ্টা করা হয়।
আসার জন্য কিছু বলুন এখানে।
এটা একটা আঁটপুর যাওয়ার পথে একটা,
আমি বেহালা পর্ণশ্রী থেকে এসেছি।
আচ্ছা, এটা আঁটপুর মঠে যাওয়ার পথে যে haripal স্টেশন, এখানে স্বামীজি হেঁটেই আঁটপুরে গিয়েছিলেন এবং মা সারদাও এখান থেকে গিয়েছিলেন।
হ্যাঁ বলুন। হুম,
সেই জায়গায় এই আশ্রমটি, এটি একটি যোগাযোগ ব্যবস্থার একটা খুব সুন্দর জায়গা, যে কোনো দিক থেকে এখানে খুব সহজেই আসা যায় এবং চারপাশে দেখলে আমাদের খুব মনোরম পরিবেশ, সমস্তটাই আশ্রমের নিজস্ব।
আসা যাবে,
পাশে পুকুর আছে বড় এবং অন্যান্য খোলা জায়গা, মাঠ, যা কিছু আছে সব একটা ঘেরা জায়গার মধ্যেই আছে। এবং আরও আমাদের পরিকল্পনা আছে এই জায়গা কি করে আরেকটু বাড়ানো যায়, আরেকটু উন্নত করা যায়। সাধু নিবাস আছে, মহারাজরা এলে এখানে থাকার ব্যবস্থা আছে।
থাকার ব্যবস্থা আছে।
বেলুড় মঠ থেকে যখন অন্যান্য কর্মীরা আসেন তখন তারাও এখানে থেকে সব কাজ করেন। সুতরাং এখানে যে কেউ আসতে পারেন, সকলের জন্য অবারিত দ্বার, সব ভক্ত এবং ঠাকুর মা স্বামীজির অনুরাগী যে কেউ এখানে আসুন, আমাদের আশ্রমে থাকুন, দেখুন, সবাইকে আমাদের সাদর আমন্ত্রণ।
অবশ্যই।
गुरवे नमः। अज्ञानं तिमिरान्धस्य ज्ञानं शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। ब्रह्मानन्दं परमसुखदं केवलं ज्ञानमूर्तिं द्वन्द्वातीतं गगनं सदृशं तत्त्वं सादिदन्तं एकं नित्यं विमलाचलं सर्वधी शक्तिभूतं
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাদের কাজের একটু অসুবিধে হয়ে যাবে, ফর্ম ফিল আপ সব। কিন্তু সন্ধেবেলাটায় জায়গাটা কি সুন্দর লাগছে দেখুন শুধু, অপূর্ব।
শুনতে পাচ্ছেন আরতি শুরু হয়ে গেছে। আমিও ব্লগ এখানে শেষ করছি, কারণ আমাকে বেহালা পর্ণশ্রী পৌঁছাতে হবে। পৌঁছাতে পৌঁছাতে রাত্রি এগারোটা হয়ে যাবে। আপনাদের জন্য ছুটে আসি, নতুন নতুন জায়গা দেখাই। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।